যেখানে এটা হলো পাকুড় গাছের একটা বনসাই করার চেষ্টা করা হইতেছে। বনসাই আকৃতি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলো 12 ইঞ্চির একটা টবে আছে। এই পাকুড় গাছটা আবার এটাও বনসাই করা হবে। এটাকে দেখেন যে এখানে একটা প্যাচ দিয়ে একটা শেপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা। এটা বর্তমান সময় খুব ভাইরাল চলতেছে। এটাকে এই যে কলম করার জন্য কি যে অলরেডি চামড়া কিন্তু চাষা হয়েছে, এখন এখানে মাটি লাগিয়ে দিলেই এটা থেকে নতুন চারা হয়ে যাবে। এটা হচ্ছে হলুদ মালটা বা ইয়েলো মালটা যেভাবেই বলেন, বাজারে আমরা যেরকম মালটা কিনে খাই হলুদ কালার, এটাও এরকম হলুদ কালার হয় এবং খেতেও চমৎকার। তো এই ধরনের মালটা ছাদ বাগানের জন্য, ছাদ বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে, আবার খেতেও ভালো লাগে। এটার নাম হচ্ছে ইউফরবিয়া এবং বাংলায় যেটাকে বলা হয় কাটা মুকুট। এটা একেবারেই অযত্নে বড় হয়। দেখেন যে 5 লিটারের একটা পানির বোতলের মধ্যে এটা রোপণ করা হয়েছে এবং অনেক সুন্দর একটা আকৃতি হয়েছে। তবে এটাকে সেটে দিলে আরও বেশি ঝোপালো হইতো। এবং এই কাটা মুকুটের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, অনেক কালারের পাওয়া যায়। তো এটার বাংলায় হইতেছে আমরা কাটা মুকুট বলি, আর অরিজিনাল নাম হচ্ছে ইউফরবিয়া। এই যে জবা ফুল গাছগুলোতে কলম করা হয়েছে, আর এখানে অনেকগুলো কিন্তু বিভিন্ন রকম ফুল গাছ আছে। এই যে মাধবী পেয়ারা গাছেও কিন্তু এই দেখেন গুটি কলম করা হয়েছে। এই ফুল গাছটার নাম আমার জানা নাই, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে লিখে দিবেন, যেটাতেও প্রচুর পরিমাণে কলম করা হয়েছে। আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জের মুসলিম নার্সারিতে। এই যে চমৎকার কালারের একটা জবা ফুল দেখেন, মাশাআল্লাহ।
এইটা হলো থাইল্যান্ডের সাদা জাম গাছ। এটা একটা টিনের বড় একটা টবে রাখা হয়েছে এবং জাম খাওয়ার পর এই গাছটা কিন্তু হার্ড প্রুনিং করে দেওয়া হয়েছিল। দেখেন যে এই ধরনের হার্ড প্রুনিং করে দিলে হয় কি, যেহেতু ছাদ বাগানে গাছগুলো বেশি বড় করতে হয় না, তখন একটা সুন্দর একটা শেপ আসে। তারপর আপনাদের যে বাগানে গাছ আছে সেগুলোকে হার্ড প্রুনিং করে দিবেন ফল খাওয়ার পরে। এই চমৎকার কালারের যে পাতাটা দেখতেছেন, এটা হচ্ছে রাবার গাছ। তো অনেকে শখ করে রোপণ করে যে আমরা যে রাবার ব্যবহার করি, এই রাবারটা কিন্তু এই গাছের কষ বা আটা থেকেই তৈরি হয়। এই যে একটা পেঁপে গাছ দেখতেছেন, দেখেন একদম নিচ থেকে উপর পর্যন্ত পেঁপে ধরছে। এটা হলো ফার্স্ট লেডি পেঁপে গাছ। এই ধরনের একটা পেঁপে গাছ থাকলে কিন্তু বাড়িতে আর পেঁপে জীবনে কিনে খেতে হবে না আর কি, অন্ততপক্ষে যতদিনই গাছটা আছে। তো আমিও ছাদ বাগানে রোপণ করছি, আর একটা নিতে আসছি, দেখা যাক। তবে পেঁপে গাছ রোপণ করতে গেলে অবশ্যই বড় ড্রাম লাগবে অথবা 35 থেকে 40 গ্যালনের যে জিও ব্যাগ, এগুলো লাগবে। তাছাড়া কিন্তু পেঁপের ফলন আপনি ভালো পাবেন না। এটা হচ্ছে ইতালির বিখ্যাত আঙুর অ্যাকোলো। এই দেখেন কত সুন্দর করে উপরে একটা শেড করে দিছে এবং ওখানে চলে গেছে। এবং আশা করা যাইতেছে সামনের সিজনে কিন্তু এখান থেকে চমৎকার আঙুর পাওয়া যাবে এবং তখন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটার পাতার ঘ্রাণ হচ্ছে খুবই তীব্র। এটাকে কারি পাতা বলা হয়। আমি যখন ইন্ডিয়ার ভেলোরে গেছিলাম তখন দেখছি যে কারি পাতার গন্ধে সকালবেলা বাজারের ওই দিক দিয়ে হাঁটাই কষ্ট। ওইখানকার লোকজনের মানে খাবার দাবারের মধ্যে মাস্ট এটা ব্যবহার করবে এই কারি পাতাটা। তো অনেকদিন পর সেই কারি পাতাটা দেখলাম মুসলিম নার্সারিতে এসে।